মিছিল করছে শেখ হাসিনার নেতৃত্বে ব্যাপক যে মূল্যবৃদ্ধি, চাকরি না দেওয়ার যে নীতি, তার বিরুদ্ধে আজকে তারা মিছিল করছে। আমরা ভারতবর্ষের ছাত্র যুব মহিলা সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশের সেই ছাত্র সমাজের ঐতিহাসিক রক্তক্ষয়ী ধারাবাহিক ছাত্র সংগ্রামকে আমরা সম্মতি জানাই। আমরা তাদের সেই সংগ্রামকে রক্তিম অভিনন্দন জানাই। তারা যে আওয়াজ তুলছে, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, এই স্লোগান আজকে গোটা বাংলাদেশ নয়, হাসিনা সরকারকে টলমল করে দিয়েছে। গোটা বিশ্ব জুড়ে ছাত্র জনমত, ছাত্র জনমত আজকে বাংলাদেশের ছাত্রদের পাশে রয়েছে। শিক্ষা এবং চাকরির দাবিতে তাদের যে আন্দোলন, তার পাশাপাশি মালদার মানিকচকে গত কয়েকদিন আগে বিদ্যুৎ বিভ্রাটের বিরুদ্ধে বিদ্যুৎ গ্রাহকরা, সাধারণ মানুষরা অবরোধ করেছিল। সেই অবরোধে রাজ্য সরকারের পুলিশ গুলি চালিয়েছে, দুজন খতম হয়েছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করছি। তার পাশাপাশি গোটা দেশ জুড়ে আজকে যেভাবে মূল্যবৃদ্ধির বোঝা চাপছে, টাস্ক ফোর্সের নামে কয়েকদিন বাজার ঘুরিয়ে
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।